Book cafe book রিভিউয়ের আজকের পর্বে নতুন দুটো বই নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং দুটো বই কিন্তু খুব ডিম্যান্ডে ছিল, নীরেন ভাদুড়ী সমগ্র দুই এবং সত্যি রতন। নীরেন ভাদুড়ী সমগ্র দুই লিখেছেন সৌরভ চক্রবর্তী এবং সত্যি রতন লিখেছেন আমাদের সকলের প্রিয় লেখক সৌরভ মুখোপাধ্যায়। এই দুটো বইয়ের হ্যান্ডস অন আজকে আলোচনা করব, একটু দেখাবো বইটা ভেতরটা এবং গল্পগুলো কী ধরনের সেটা একটু বলবো। তবে সম্পূর্ণ রিভিউ পেতে অবশ্যই একটু সময় অপেক্ষা করতেই হবে। তাহলে চলুন বইমেলায় সদ্য প্রকাশিত নতুন দুটো বইকে দেখে নিই এবং ভালো লাগলে অবশ্যই বইমেলাতে এই দুটি বইকে পারচেস করতে পারেন। প্রথম বইটি রয়েছে সৌরভ মুখোপাধ্যায়ের সত্যি রতন। সৌরভ মুখোপাধ্যায়ের এই বইটি এসেছে হার্ড কভারে এবং মিত্র ঘোষ থেকে। গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার গল্প নয়, বলা ভালো মূল্যবোধ, পুরনো দিনের স্মৃতি, ছেলেবেলা, কিছুটা হাসি কিছুটা কান্না ইত্যাদি মেশানো একটা আবেগ মিশ্রিত বই। এবং এই বইয়ের মধ্যে আপনারা এগারোটা গল্পের সম্ভার পেয়ে যাচ্ছেন। সবকটাই ছোট গল্প এবং গল্পগুলোর প্রত্যেকটা গল্পের সামনে ইলাস্ট্রেশন পর্যন্ত রয়েছে, তাই এটা কিন্তু একটা বড় পজিটিভ পয়েন্ট। বইটা যখনই খুললাম তখন একটা জিনিস লক্ষ্য করেছি আমি, যে বইটার ওপরে কিন্তু জ্যাকেট রয়েছে এবং ডাস্ট জ্যাকেটটা খুললে কিন্তু ভেতরে হার্ড কভারের ওপরও প্রচ্ছদটা অঙ্কিত রয়েছে। তাই যারা জ্যাকেট খুলে বইটাকে পড়তে পছন্দ করেন এবং বই পড়া হলে জ্যাকেটটা আবার লাগিয়ে রেখে দেন, এরকম সুবিধার জন্য কিন্তু এই বিশেষ বৈশিষ্ট্যটি রাখা হয়েছে এই বইটিতে। বইটির মুদ্রিত মূল্য তিনশো টাকা রাখা হয়েছে, যদিও সেটার ওপর ছাড় ইত্যাদি তো থাকবেই। বইটি একশো আঠাশ পেজের। লক্ষণীয় যে মিত্র ঘোষের অন্যান্য বইয়ের তুলনায় এই বইয়ের পৃষ্ঠা একটু বেশি ভালো লেগেছে আমার। পৃষ্ঠার কোয়ালিটি যেন অনেক ডেভেলপড এবং তার সাথে প্রিন্টিং কোয়ালিটিও কিন্তু বেশ ভালো লেগেছে আমার। মনে হলো যেন নতুন মোড়কে মিত্র ঘোষ নিজেকে প্রেজেন্ট করতে চাইছে। বেশ পরিষ্কার ঝকঝকে লেখা এবং প্রিন্টিং কোয়ালিটি স্পেশালি আমি বলবো উল্লেখযোগ্য। এগারোটা গল্পের মধ্যে ভেলকুন মামা গায়েব নামে ভেলকুন মামা সিরিজেরও একটা গল্প রয়েছে। এছাড়াও অন্যান্য গল্প তো রয়েছে। তার সাথে জানাই যে মেঘছেড়া রোদ, রূপকথার জন্মদিন, জিপুর যাওয়া আসা, কবিরাজ দাদুর ডায়েরি, ক্যাপ্টেন থমসনের গুপ্তধন ইত্যাদি হলো সৌরভ মুখোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ লেখাগুলির মধ্যে রয়েছে। এবং প্রত্যেকটা গল্প এখানে যেগুলো রয়েছে তাদের সামনে কিন্তু একটা ফুলস্কেপ আপনারা ইলাস্ট্রেশন পাবেন, ওপরে লেখাটির নাম পাবেন এবং তারপর গল্পটা শুরু হচ্ছে। তো যে প্রজেক্টটার কিছু অ্যাম্বিশিয়াস স্টেপস নেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুব ভালো লাগলো, যে একটু নতুনভাবে তৈরি করা, নতুনভাবে প্রেজেন্ট করা। সাথে রিবান বুকমার্কও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন যেখানে রিবান বুকমার্ক দেওয়া হয়েছে মিত্র ঘোষের অন্যান্য বইগুলির মতোই।
বইয়ের লুক অ্যান্ড ফিল কিন্তু বেশ ভালো, হাতে দিয়ে বেশ ভালো লাগে এবং পৃষ্ঠাগুলোতে হালকা ইয়েলিশ টোনও রয়েছে, যেটা কিন্তু চোখকে আরাম দেয়। আমার মনে হয় বইটাকে খুব সুন্দরভাবে ডিজাইনিং জায়গাটাকে জোর দেওয়া হয়েছে, প্রচ্ছদ ভারী সুন্দর এবং এগারোটা গল্প আপনাকে অবশ্যই মন থেকে একটা গুড ফিল দেবে। অন্যান্য যেরকম সৌরভ মুখোপাধ্যায়ের বই রয়েছে, কবিরাজ দাদুর ডায়েরির মতোই এটা একটা সেকেন্ড পার্ট বলা যেতে পারে সেই জনরা অনুযায়ী, যেখানে আমরা সব রকম আবেগগুলোকে ধরতে পারবো একটা বইয়ে। অবশ্যই এই বইটাকে মিত্র ঘোষ থেকে পারচেস করবেন। এরপর রয়েছে নীরেন ভাদুড়ী সমগ্র দুই। দ্বিতীয় খণ্ডক দেখতেই পাচ্ছেন সৌরভ চক্রবর্তীর এবং প্রথম খণ্ডকের সম্পূর্ণ রিভিউ আমার চ্যানেলে অলরেডি উপস্থিত রয়েছে। নীরেন ভাদুড়ী সমগ্র দ্বিতীয় খণ্ডক যেটা রয়েছে সেটা হার্ড কভারে রয়েছে, দ্বীপ প্রকাশনী থেকে এসেছে এবং অবশ্যই এই বইটি তিনশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য রাখা হয়েছে। বইটিকে প্রি বুকিং করায় আমি স্বাক্ষর পেয়েছিলাম লেখকের, শুভেচ্ছা সহ সৌরভ চক্রবর্তী লেখা রয়েছে এবং এই বইটির মোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে দুশো আটচল্লিশ। বইটি বইমেলাতেই প্রকাশ হয়েছে। আপনারা বইমেলাতে দ্বীপ প্রকাশনী স্টলে গেলে অবশ্যই এই বইটিকে পেয়ে যাবেন। এবং এই বইটি পড়তে গিয়ে বা একটু নাড়াঘাটা করতে গিয়ে লক্ষ্য করলাম পেজগুলোতে যে ওপরের জায়গাটাতে গ্যাপ এবং দুপাশে জায়গা কম ছাড়া হয়েছে, ভরাট লেখা যেটাকে বলছে পেজে, সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করলাম। আপনারাও দেখুন ওপরে কিন্তু গ্যাপ কম রয়েছে বা দুপাশেও গ্যাপ কম রয়েছে, যেন গোটা পেজটাকে ইউটিলাইজ করা হয়েছে প্রিন্টিং দেওয়ার জন্য। অর্থাৎ গল্পগুলো আসলেই বড় গল্প। তো দেখতেই পাচ্ছেন চারটে গল্প রয়েছে, দৈবী, ইদ্রিস ঠাকুরের ধান, বউকালীবাড়ির বৃত্তান্ত এবং মহাসিন্ধুর ওপার থেকে। এখানে প্রথম তিনটি গল্প গল্প পর্যায়ের এবং শেষে যে মহাসিন্ধুর ওপার থেকে গল্পটা রয়েছে সেটা কিন্তু একটা আদ্যপান্ত উপন্যাস। এবং বলে রাখা ভালো, এই উপন্যাসটির কিন্তু প্রথম খণ্ডকটি আমরা এই বইতে পাচ্ছি। লেখক এমন একটা জায়গায় শেষ করছেন যেখানে কিন্তু একটা টার্নের ব্যাপার রয়েছে, পরের পর্বে আমরা কিন্তু বাকি অংশটা পাবো। এক্ষেত্রেও জ্যাকেট আলাদা করা যাচ্ছে, আপনারা চাইলে জ্যাকেট আলাদা করে প্রথমে পরে নিয়ে তারপর আবার জ্যাকেটটাকে কভার আপ করে নিতে পারেন। পেছনে ব্লার্ব অংশে লেখকের সামান্য পরিচিতি দেওয়া রয়েছে এবং বইটিকে আদ্যপান্ত হাতে দিয়ে বেশ ভালোই লাগে। বইটার ভেতরে কিন্তু কাজ করা হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়েছে, দুই লাইনের মাঝখানে গ্যাপ, প্রিন্টিং কোয়ালিটি ইত্যাদি বিষয়গুলো বেশ ভালো। তো সব মিলিয়ে আমার দুটো বইকে বেশ ভালো লেগেছে প্রথম হাত দিয়ে, এবং আপনারা কেমন বোধ করলেন ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে অবশ্যই জানাবেন। আমি খুব শীঘ্রই এই দুটো বইয়ের টোটাল একদম ডেডিকেটেড রিভিউ নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।